প্রিয় জেলাবাসী, আপনাদের সামনে যে বিশাল বঙ্গোপসাগর দেখতে পাচ্ছেন, এই বঙ্গোপসাগরের সব পানি যদি কালি হয়ে যায়, আর সেই কালি দিয়ে যদি আমার নেতার কীর্তি গাথা লেখা শুরু হয়, সেই কালি শেষ হয়ে যাবে, কিন্তু আমার নেতার কীর্তি গাথা লেখা শেষ হবে না। এই উক্তিটি করেছিলেন একজন গোলাম, অনেক বছর আগের কথা। তখন জাতীয় পার্টির পতিত এবং প্রয়াত স্বৈরাচারী শাসক এইচ এম এরশাদ ক্ষমতায় ছিলেন। তো তিনি সফর করছিলেন কক্সবাজার। তো সেখানে একটি বিশাল জনসমাবেশে জাতীয় পার্টির নেতাকর্মীদের উপস্থিতিতে সেখানকার সেই সময়ের সিটিং এমপি, তার নাম আমার মনে নেই, অনেক বছর আগের কথা, এই মহান উক্তিটি করেছিলেন সেই গোলাম। তো লাভ হয়নি, হিতে বিপরীত হয়েছে। এরশাদ সাহেব সমাবেশ শেষে তাকে সার্কিট হাউসে ডেকে পাঠান, সেই গোলামকে ডেকে পাঠিয়ে তাকে তিরস্কার করেন এবং তাকে বলে দেন যে ভবিষ্যতে তুমি যদি এরকম বেফাস কথাবার্তা কোথাও বলো, তাহলে নেতা এমপি তো দূরের কথা, তুমি জাতীয় পার্টির সদস্য থাকতে পারবে না। সতর্ক বার্তা তাকে দেয়া হয়। তো আমাদের অনেকেই, বিশেষভাবে আওয়ামী শেখ হাসিনা, কথায় কথায় এরশাদকে স্বৈরাচারী বলতেন, স্বৈরাচারী এরশাদ। হাসিনা অবশ্য স্বৈরাচারী শব্দটি বলতে পারতেন না, হাসিনা বলতেন স্বৈরাচার। হাসিনা বুঝতেন না স্বৈরাচারী এবং স্বৈরাচারের মধ্যে পার্থক্য কি। স্বৈরাচার একটি সিস্টেম, একটি পদ্ধতি, যেখানে স্বেচ্ছাচারিতার প্রাধান্য বিস্তার করে, স্বেচ্ছাচারিতা, কারো গণতান্ত্রিক মতামতকে মূল্যায়ন করা হয় না। আর যে বা যারা এই স্বৈরাচার প্র্যাকটিস করে তাদেরকে আমরা বলি স্বৈরাচারী। তো এই পতিত হাসিনা এই ভুলটি আমাদের শিখিয়ে দিয়ে গিয়েছেন। আমি খুবই কষ্ট পাই যখন আমি দেখি এখন সারা বাংলাদেশের উচ্চশিক্ষিত লোকেরাও গোলামের মতো হাসিনার এই বাংলাটি ফলো করছে। তারা কথায় কথায় বলছে অমুক একটা স্বৈরাচার। হ্যাঁ, এই কথা যদি কোনো অশিক্ষিত লোক বলেন আমি মাইন্ড করি না। অশিক্ষিত লোকদের যারা শিক্ষা বঞ্চিত, সুবিধা বঞ্চিত, তাদের জন্য আমার অনেক শ্রদ্ধা আছে। আর শিক্ষিত হয়ে তথাকথিত বিএমএ পাস লোকেরা যখন বলেন অমুক স্বৈরাচার তমুক স্বৈরাচার, তখন খুব খারাপ লাগে, কারণ হাসিনার শেখানো এই ভুল বাংলা শব্দটি তারা প্রয়োগ করছে সব জায়গায়, রং, এটি ইনকারেক্ট। তো সেই স্বৈরাচারী এরশাদের কথা বলছিলাম। তো হাসিনা এবং আরো অন্যান্য অনেক রাজনীতিবিদ বাংলাদেশে কথা বলবার সময় নিজের অপরাধ ঢাকবার জন্যে এরশাদকে স্বৈরাচারী বলে সম্বোধন করেন। এটি মিথ্যে কথা। এরশাদ এত বড় স্বৈরাচারী ছিলেন না যত বড় স্বৈরাচারী হাসিনা ছিলেন বা অন্য আরো অনেকেই।
তারা মিথ্যে বলেন এটি। তো যাই হোক, মূল আলোচনায় ফিরে আসি। তো আজকাল আমাদের মধ্যে গোলামির মানসিকতা তৈরি হয়েছে, কৃতদাসের মানসিকতা তৈরি হয়েছে। আমরা অধপতিত, আমাদের জীবনাচার, আমাদের চিন্তা, আমাদের ভাবনা, আমাদের উপলব্ধি দাসোচিত, যা একজন দাসের জন্যেই উচিত বা মানানসই। স্বাধীন মানুষের জন্য এটি মানানসই না। তো দোসরা জুলাই পাবনার চাটমোহরে একটি আনন্দ সমাবেশ হচ্ছিল। বিএনপি নেতাকর্মীরা সে আনন্দ সমাবেশের আয়োজন করেছিলেন, আর সেইটির উদ্দেশ্য ছিল পাবনা তিন আসন থেকে ভবিষ্যতের আগামী নির্বাচনের মনোনয়ন প্রত্যাশী বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় সভাপতি মিস্টার হাসান জাফির তুহিন, ডক্টর হাসান জাফির তুহিন, তিনি একজন কৃষিবিদ। তো তিনি মনোনয়ন প্রত্যাশী, আর সেই জন্য তার প্রাথমিক মনোনয়নকে ঘিরে বিএনপি নেতাকর্মীর মধ্যে বোধহয় উদ্দীপনা তৈরি হয়েছিল। তো সেই উদ্দীপনার প্রকাশ ঘটাচ্ছিল তারা আনন্দ সমাবেশের মাধ্যমে। আর সেখানে উপস্থিত ছিলেন এক গোলাম, এক কৃতদাস। তার নাম বলছি, তার নামটি হলো রেজাউল করিম রেজা। আর তিনি ছিলেন ভাঙ্গুড়া উপজেলার বিএনপি নেতা। মাইক্রোফোন হাতে ছিল তার, চিৎকার করে কিছু অশ্রাব্য ভাষা তিনি ব্যবহার করছিলেন, কিছু কথা তিনি বলছিলেন। তার কথাটি ছিল, সেই নেতার গুণগান করবার জন্য বলছিলেন যে বিএনপি যারা যারা করে ওখানে তাদের প্রত্যেককে কৃষিবিদ হাসান জাফির তুহিনের পায়ে সেজদা করতে হবে। প্রিয় দর্শক, আপনারা অনেকেই এই ভিডিওটি দেখে থাকবেন, ইতিমধ্যে এটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। তো সেই গোলাম বলছিলেন হাসান জাফির তুহিনের পায়ে সেজদা করতে হবে, যদি বিএনপি করেন আপনারা তাহলে ওনার গায়ে, এই নেতার গায়ে সেজদা করতে হবে পায়ে। এই কথা বলছিলেন তিনি, নেতার পায়ে সেজদা করার কথা। আর সেটি ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। অসংখ্য লোক তাকে নিয়ে ট্রল করছেন, তাকে নিন্দা মন্দ করছেন, তাকে ব্যঙ্গ করছেন, তার বিচার দাবি করছেন। কারণ ধর্মপ্রাণ মুসলমানদের অনুভূতিতে আঘাত লেগেছে, আর লাগাটাই স্বাভাবিক, কারণ মানুষ সেজদা করে সৃষ্টিকর্তাকে, সর্বশক্তিমানকে, কোনো নেতাকে সেজদা করে না। পুজো মানুষের হয় না, পুজো হয় দেবতার। বাট আমাদের গোলাম মানসিকতার কিছু মানুষ, যারা নেতা নামের কোনো একটি প্রাণীর পেছনে ঘুর ঘুর করে ঘুরে সকাল সন্ধ্যা, কিছু পাবার আশায়, কিছু উচ্ছিষ্ট পাবার আশায়, সেই গোলামেরা আজকাল এই স্তুতি শুরু করেছে। সেই সেবা দাসেরা, সেই দাসোচিত মানসিকতার ব্যক্তিরা, ভয়ঙ্কর একটি প্রবণতা, ভয়ঙ্কর। সব পর্যায়ে দেখছি এটির প্র্যাকটিস।
নেতার গুণগান করতে গিয়ে তারা খেই হারিয়ে ফেলেন, তারা কমন সেন্স হারিয়ে ফেলেন, তারা আর মানুষ থাকেন না, আপাদমস্তক গোলাম হয়ে ওঠেন। আর তখন সেই গোলামের মুখে, সেই কৃতদাসের মুখে আমরা যাচ্ছে তাই শুনি। তাই হয়েছিল সেদিন পাবনায়। তো সেই গোলামকে যুগান্তর টেলিফোনে তার একটি সাক্ষাৎকার নিচ্ছিল, সেই রেজাউল করিম রেজা ওরফে গোলাম, আমি তাকে গোলাম বলছি। তো সেই গোলামের সাক্ষাৎকার নিচ্ছিল যুগান্তর পত্রিকা। তো সেই সাক্ষাৎকারে তিনি বলছিলেন, কেউ যদি না বুঝে আমার কথা, ভাষা না বুঝে বুঝতে ভুল করে, তো সেই গোলাম মনে করেছেন ভাষা তিনিই বুঝেন, বাংলাদেশের মানুষ, পাবনার মানুষ, চাটমোহরের মানুষ, তারা ভাষা বুঝেন না। ভাষার মারপ্যাচ বোঝাবার চেষ্টা করছিলেন আমাদের, কিন্তু লাভ হয়নি, লোক সেটি ভালোভাবে নেয়নি। এবং সেই গোলাম অর্ধশিক্ষিত কেউ হবেন, কারণ তিনি তার বক্তব্যে বলছিলেন, খেয়াল করে দেখলে শুনলে বোঝা যায়, ডাক্তার বলছিলেন। তো হাসান জাফির তুহিন কিন্তু ডাক্তার নন, তিনি একজন পিএইচডি হোল্ডার। তো অসংখ্য গোলাম স্তুতি বাক্য বলবার সময় খেয়াল রাখেন না কে ডাক্তার কে ডক্টর। হ্যাঁ, ডাক্তারের ইংরেজিও ডক্টর, বাট মেডিকেল ডাক্তার এবং পিএইচডি হোল্ডার এই দুটোর মধ্যে পার্থক্য আছে। গোলামেরা এই পার্থক্যটি জানেন না, জানবার চেষ্টাও করেন না। সো যা ইচ্ছে, যা তাদের মুখ দিয়ে আসে তাই বলবার চেষ্টা করেন। উদ্দেশ্য একটি, নেতাকে খুশি করা, নেতার মন ভরানো, এবং খুশি হলে নেতা তাকে কিছু উচ্ছিষ্ট ছুঁড়ে মারবেন, আর সেই উচ্ছিষ্টে তিনি জীবনযাপন করবেন, জীবন ধারণ করবেন, বেঁচে থাকবেন। তো এই গোলামির দিন শেষ, এটি নতুন বাংলাদেশ। গোলামির দিন শেষ, গোলামের দিন শেষ। বাংলাদেশের মানুষ এখন স্বাধীনভাবে বেঁচে থাকতে চায়। তারা সব অন্যায় অবিচারের প্রতিবাদ করতে শিখেছে। তারা হাসিনার মসনদকে টলিয়ে দিয়েছে। কেউ ভাবেনি হাসিনা একচল্লিশ সনের আগে বিদায় নেবে। হাসিনা এমনও ভাব দেখাচ্ছিলেন যে একচল্লিশ সাল পর্যন্ত তিনি বেঁচে থাকবেন, এই বিষয়ে তিনি নিশ্চিত ছিলেন। সৃষ্টিকর্তার সঙ্গে তার একটি চুক্তি হয়েছে। সেইভাবে সেই দাম্ভিকতা নিয়ে হাসিনা কথা বলতেন। কেউ ভাবেনি যে হাসিনা কোনোদিন বিদায় হবে, কিন্তু এই দেশের মানুষ, সাহসী মানুষ, দেশপ্রেমিক মানুষ হাসিনার মসনদে লাথি মেরেছে। হাসিনা শুধু বিদায় হননি, নির্লজ্জ বিদায় হয়েছে হাসিনা। আর কোনোদিন ফিরে আসবার সম্ভাবনা নেই, থাকতে পারে না। তাই যারা মোসাহেবি করবে, গোলামি করবে, দাসোচিত মানসিকতা প্রকাশ করবে, তাদের ভবিষ্যৎ এরকমই। তাই বলছি, গোলামি মানসিকতা পরিহার করুন, মানুষ হিসেবে বাঁচার চেষ্টা করুন, মেরুদণ্ড সোজা করে দাঁড়ান, পুরো হাইট নিয়ে দাঁড়ান, পুরো উচ্চতায় দাঁড়ান, অর্ধেক দাঁড়াবেন না। প্রিয় দর্শক, এইটুকুই ছিল অনুভূতি শেয়ার করবার। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।